ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহম্লা কাসম তোয়াল আরিস্তিকা আফতার তো এ দুয়ার অর্থ হল ভাই আল্লাহ আপনার জন্য আমি শিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থী আমি ইফতার করেছি

ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বলো ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দর অর্থর দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে ওপরে সেটা সিক্ত হয়ে গেছে এটাকে ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ মালা কাসুম তো আলার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পরে তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যেকোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেঁজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষা পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সট পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পরাকি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না ওয়াই গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লাহ সাল্লামের কোনো জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মন ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাসাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মাসাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনাই মনিতে একটা বক্তব্যে আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাতাইশটা আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচক নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখড়ি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমাদান সাধনা সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাফুল লা তুরাদ্দু দাওয়াতুহুম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসসাইমু হাত্তায়ুফতির ইফতার আগ পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকে ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগেভাগে সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন আল্লাহ